আল্লামা কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হঠাৎ করে রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্নে দেখি হিন্দু আগে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি হিন্দু দোকানদার আল্লাহর জান্নাতের ভিতরে পাখা মেলে উড়াল দিয়ে বেড়াচ্ছে। চিল্লা কোন সুবহানাল্লাহ। আমি ডাক দিলাম, দুনিয়ার জমিনে কোনোদিন তুই ঈমান আনলা না, মুসলমান হইলা না, দুনিয়ার জমিনে তো একটা সাজদাও দিলা না, কেমনা কইরা আল্লাহর জান্নাতে গেলা জানা দাও। হিন্দু আল্লাহর বান্দা আবার ডাক দিয়া কয়, ওরে কাসেম, এই দুনিয়ার জমিনে আমি তোমাকে ভালোবাসতাম, মহাব্বত করতাম, ঠিকই আমি ইমানের মালা গলায় পড়তে পারি নাই তাও ঠিক, কিন্তু শুনো রে কাসেম, ইমান যে কত বড় দামি সম্পদ যদি বুঝতাম আগে থেকে ইমানের স্বাদ গ্রহণ করে নিতাম। কি হয়েছে রে বলো? এবার ডাক দিয়া বলে, ওরে কাসেম, আমার মরণের আগে কে যেন আমার কানের ভিতরে আওয়াজ দেয়, ইমান কি এখনো আনবি না? দুনিয়ার থেকে তো বিদায় হওয়ার সময় হয়ে গেল, দিলে দিলে কেন এত মোহাব্বত করবি? জবান থেকেও একটু বিড়বিড় করে আওয়াজটা কানে লাগায় দিলা, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও কাসেম, কে যেন আমার কানের ভিতরে এমন আওয়াজ দিয়ে দিল। এমন আওয়াজ দেওয়ার পর আমি আর স্থির থাকতে পারলাম না। ইমানের স্বাদ, ইমানের মজা আমার দিলের ভিতরে ঢুইকে গেল। আমি আমার জবান থেকে বললাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও কাসেম, আমি কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলাম। শুনে নাও, আমি দুনিয়া থেকে যখন বিদায় নিলাম, আমার কবরের ভিতরে রাখতে দেরি, আল্লাহর জান্নাতের মেহমান হইতে দেরি করলাম না। সুবহানাল্লাহ। নবী বলে, যে ব্যক্তি জবান দিয়া দিল দিয়া এবার খুশি হয়ে যাবে বলার মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে, কি আমি আমার রব আল্লাহকে পাইয়া খুশি হয়ে গেলাম। এরে যুবক ভাই, কেমন না বুঝবা তুমি আল্লাহকে পাইয়া খুশি, রব পাইয়া খুশি হয়ে গেলাম।
রব মানে হলো এ দুনিয়ার জমিনে পালন কর্তা। রব তোমাকে পালে, রব তোমাকে পালে, দুপুরের বেলা খাওয়ায়, রাতের বেলা খাওয়ায় না, গরিব ঘরে পাঠায়, ধনির ঘরে পাঠায় না, এক বেলা খাওয়ায় আর এক বেলা খাওয়ায় না। আরো যত ধরনের আল্লাহর কলা কৌশল চলানোর মাধ্যম, তুমি আল্লাহ তোমাকে যেটা দিল এইটাই তুমি খুশি হয়ে গেলা। এবার রব আমি পাইয়া খুশি হয়ে গেলাম, আমার রব এবার যা বলবে আমি তাই করব। এমন রব তো আর কেউ দুনিয়ায় পাই নাই, আমি এমন রব পাই গেলাম, আলহামদুলিল্লাহ। এত সুন্দর আসমান দিলেন তিনি আমার রব, এত সুন্দর জমিন দিলেন তিনি আমার রব, এত সুন্দর চেহারা অবয়ব আমাকে যিনি দান করলেন তিনি আমার রব। চিল্লা এখন ঠিক কিনা? এক কথায় আমার পালনকর্তাকে আওয়াজ দিয়া বলেন, আমার পালনকর্তা আমার আল্লাহ। আল্লাহকে রব পাইয়া আমি খুশি, এই জন্য আল্লাহ যা চায় আমিও তাই চাই। কেন? আমি যারে পাইয়া খুশি হয়ে গেলাম, সে যেটা চায় আমিও তো কথা কন, আমিও তো সেটা চাই। আমার বিবি পাইয়া আমি খুশি হয়ে গেলাম, এবার আমার বিবি যেটা চায় আমিও তো ওইটা চাই। আমার বিবি চায় আমার জন্য ইলিশ মাছ কিনে আনবা, আমিও খুশি হয়ে গেলাম। বিবি খাওয়ার কথা বলেছে, আলহামদুলিল্লাহ। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলাইয়া এবার রিক্সার পেট্রোল মারি আর দিলে দিলে বলি, আমার বিবি বলেছে একটা ইলিশ মাছ না নিয়ে বাড়ি যাবা না, তাই ইলিশ মাছ না নিয়ে যাব না। কত কষ্ট হয়, এর মাধ্যমেও কষ্ট স্বীকার করে। কয় কেন করে? আমি আমার বিবি পাইয়া খুশি, বিবিও যেটা চাই ওইটা আমি দিয়াও, কথা কয় না, ওইটা আমি দিয়াও খুশি, যেটা বিবি চায়। আরে আল্লাহর বান্দা, আমার ছেলে এবার বলে টেলিফোনে, ও বাবা সফর থেকে যখন আসবা আমার জন্য কইলাম এ নিয়ে আসবা। কত জায়গায় গাড়ি থামাই, অনেক সময় পাই না, দিনটা বেজার হয়ে যায়। তখন নিজেকে নিজে এবার একটু দাঁড় করায় চিন্তা করাই, আমি যে মাওলারে পাইয়া খুশি, মাওলা কোনটাই খুশি আজও বুঝলাম না, কিন্তু আমার ছেলে পাইয়া দীর্ঘ এগারো বছর পরে ছেলে পাইয়া খুশি হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। এবার ছেলে কোনটা চাই ওইটা দিয়া যদি আমি খুশি হই, আমার মাওলা যেটা চাই ওইটা দিয়া খুশি হওয়া দরকার আছে না না?
কথা কয় আসেনিও? এবার একটু লক্ষ্য করেন, যদি আসেন ইমানের স্বাদ পেয়ে যাইবেন, আর যদি না হন ইমানের স্বাদ পাওয়া সম্ভব নয়। এরে আল্লাহর বান্দা, একটু দিলটাকে বুঝাও, আমি আমার রব পাইয়া কত খুশি হয়ে গেলাম। আমার রব এ দুনিয়ার জমিনে এবার তিনি কি চান? এই দুনিয়ায় যারা রবের চাওয়াই চাইছে, রব বিরোধী কোনো কর্মকাণ্ড তো দূরের কথা, রব যদি বলছে ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, মরবি আর মারবি বলতে দেরি। নবী আমার সাহাবীদের সামনে রবকে পাইয়া যে সাহাবীরা খুশি হয়ে গেল, তাদেরকে আমার আল্লাহ জানা দিলেন, নবী আপনি জানা দেন ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, তারা মারবে তারাও মারবে যারা আমারে পাইয়া খুশি। সুবহানাল্লাহ খান। বলতে দেরি, নবীর সাহাবীরা ময়দানে নামতে দেরি হয় নাই, শুধু ময়দানে নামতে দেরি হয় নাই, ব্যাপারটা এমন নয়, ময়দানে যাবি কত তাড়াতাড়ি বড় পেশান, ময়দানে যাইয়া কত তাড়াতাড়ি মাওলার চাওয়া জীবন দেওয়া কত পেরেশান। যারা ইমানের স্বাদ গ্রহণ করেছে তারা ব্যতীত বুঝান সম্ভব নয়। চিল্লা কন ঠিক কিনা? এই জন্যই তো মালিক বলেছেন, রব এই এরা আমারে পাইয়া খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ খান। আমারে পাইয়া কি হয়ে গেছে? নবী আপনি জানায়া দেন আমিও রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আরে আপনার সাহাবীরা আমারে পাইয়া খুশি হয়ে গেছে, হাবিব আপনি বলে দেন আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে গেলাম। রবের যে রবের কি বলে সিফাত, আমার আল্লাহর সিফাত এত বড় সিফাত। আমার আল্লাহকে আপনি একবার ডাক দিবেন, আল্লাহ দুইবার সাড়া দিবে। আমার আল্লাহকে দুইবার ডাক দিবেন, চারবার সাড়া দিবে, ডবল ডবল। সুবহানাল্লাহ খান। শুধু তাই না, আমার আল্লাহর যদি শুকুর করেন, আমার আল্লাহ আপনার বরকত বাড়ায় দিবে। সুবহানাল্লাহ খান। এই জন্য বাবা আমার হযরত ওয়ালা বলে, এরে আল্লাহর কত গুণ, রবের কত সিফাত। এক ব্যক্তি বলল আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর প্রশংসা। সব প্রশংসা কার? একটু চিল্লা কন, কার? আরো জোরে কন, আরো জোরে। সব প্রশংসা কার? আল্লাহর। এবার একটু লক্ষ্য করে শুনেন, সব প্রশংসা যদি হয় আল্লাহর, এবার আমার হযরত ওয়ালা বলে, বান্দা তুই যদি আল্লাহর প্রশংসা করতে পারো, আমার আল্লাহ বসে থাকে না, আমার আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে জামায়াত করে, জামায়াত কইরা এবার তোর আল্লাহ দিলেন, এইটা পাইয়া যে খুশি হয়ে গেল, মাইনা নিল, সে ইমানের স্বাদ পায়া গেল। সুবহানাল্লাহ। এবার আপনি আর আমি তো বাংলাদেশের জমিনে গণতন্ত্র পাইয়া খুশি হয়ে গেছি, জাতীয়তাবাদ পাইয়া খুশি হয়ে গেছি, কার্ল মার্কস পাইয়া খুশি হয়ে গেছি, লিলেন পাইয়া খুশি হয়ে গেছি, ইন্দিরা গান্ধী পাইয়া খুশি হয়ে গেছি, শেখ মুজিব পাইয়া খুশি হয়ে গেছি, জিয়াউর রহমান পাইয়া খুশি হয়ে গেছি।
ঠিক
কথা কয় না, ঠিক কি না? অথচ যে ইমানের স্বাদ গ্রহণ করেছে সে বলে না দুনিয়ার কোনো আদর্শ, দুনিয়ার কোনো নীতিমালা, দুনিয়ার কোনো সংবিধান আমি পাইয়া খুশি না, আমি একমাত্র আমার ইসলাম, আমার দিন পাইয়া খুশি। ঠিক কিনা বলে? যদি এমন হয় তাহলেই সে ইমানের স্বাদ গ্রহণ করতে কেন বুঝাইলে আপনারা বুঝবেন বাবা। হুজুরের দিক তাকায় দেখেন, একটা টুপি মাথায় দিছে, মাথাটা গরম হয়ে গেল। শীতের দিনে দিছে, কয় না না শীতের দিনে দেয় নাই, গরমের দিনেও কি দেয়নি? চিল্লা এখন দেয়নি, একটু জোরে কন। গরমের দিনেও যদি দেয়। এবার লক্ষ্য করে শোনেন, হুজুরকে প্রশ্ন করবেন, হুজুর মাথায় কি গরম লাগে না? কয় হা লাগে। কেন দেন? কয় তুই বুঝবি না, এটার ভিতরে কি আছে? কথা কয় না, কি আছে? মজা আছে। কি আছে? যদিও মাথার ভিতরে, এরে আল্লাহর বান্দা, গরমের দিন, এই গরমের দিন টুপিটা লাগাইলে গরম হয়, এটা বাস্তব, আমরা বুঝি, আমরা পাগল হয়ে যাই নাই। মাথায় পাগড়িওয়ালা পাগড়ি বান্ধে, গরমের দিন, কিরে পাগড়িওয়ালা ভাই, এই গরমের দিন কেন পাগড়িটা বাঁধো? ভিতরে ঘামাইয়া অনেক পাগড়িওয়ালার সাদা হয়ে যায়। কিন্তু বান্দাকে যদি প্রশ্ন করা হয়, প্রশ্নের জবাব হলো, ওরে বান্দা বুঝবা না, এর ভিতরে আমার মজা। সুবহানাল্লাহ, ঠিক কি না? এবার একটু তাকায় দেখেন, ও দাড়িহীন ভাই, আমরাও জানি দাড়ি কাটলে আর একটু নাকি সুন্দর দেখাইতো দুনিয়ার চোখে। ও দাড়িহীন ভাই, আমাদের গরমের দিনে দাড়ির ভিতরে চুলকায়, এটা আমরাও বুঝি, আমাকেও অ্যালার্জিতে চাপ দেয়, এটা আমরাও বুঝি। কিন্তু তুমি লক্ষ নয়, কোটি নয়, মিলিয়ন বিলিয়ন টাকা নিয়ে দাঁড়ায় যাও, এমনকি গোটা দুনিয়াটা নিয়েও দাঁড়ায় যাও, আর এই হজরতওয়ালাকে বলো, হজরতওয়ালা দাড়িটা কাইটা ফেলান। আরে আল্লাহর বান্দা, হজরতওয়ালা বলবে এই দুনিয়ার কোনো মজা নাই, আমার মজা আমার দাড়ি রাখার ভিতরে। ও দাড়িওয়ালারা চিল্লা বলেন ঠিক কিনা?
এই জন্য এটার নামই দিন। এই দিন পাইয়া যারা খুশি হয়ে গেল, এরে আল্লাহর বান্দা, রাতের বেলা বুড়া আর বুড়ি এবার রাত দুইটার পরে একজন আর একজনের ঠেলে তাড়াতাড়ি কইরা ওঠো, সময় ঘুমায় গেছে। বুড়ি ডাক দিয়ে কয়, কি করবা? কয় ওঠো না, ওঠো ওঠো। উঠছে, ওঠার পরে এবার বুড়ায় ডাক দিয়া কয়, অজু কর, আর তো বেশি দিন থাকবো না। বুড়ি এবার ডাক দিয়া কয়, তুমি কি পাগল হয়ে গেলানি? বুড়ায় ডাক দিয়া কয়, ওরে বুড়ি, আমি পাগল হই নাই, তবে এই রাতের নামাজে আমার যে কত মজা, তুইও যদি আমার সঙ্গে পড়িয়া পড়িয়া দিন কাটাও, এর মজা তুইও বুঝবি। চিল্লা এখন ঠিক কিনা? কেউ কম্বলের ভিতরে গরম লাগাইয়া মজা পায়, কোন আল্লাহর বান্দা ঠান্ডা পানির ভিতরে হাত দিয়ে মজা পায়, ঠিক কিনা বলো? এটা অন্য কোনো মজা নয়, এটা ইমানের মজা। ও দরদি ভাই আমার, এই জন্য আল্লাহকে পাইয়া খুশি হয়ে যাও, ইমানের স্বাদ পাইয়া পাইবা। এই দুনিয়ার জমিনে তুমি তোমার ধর্ম পাইয়া পরিপূর্ণ মানো ইসলামে ঢুকে যাও, তুমি এবার ইমানের মজা পাইবা। নবী আমার বলে অবি মুহাম্মাদিন রাসূলা। তিন নম্বর হলো ইমানের স্বাদ ওই ব্যক্তি গ্রহণ করেছে। কয় কোন ব্যক্তি? কয় যে ব্যক্তি দুনিয়ার জমিনে আমি মুহাম্মদকে রসুল পাইয়া খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ।